মনে করুন আমি আপনার বাবা মাকে নিয়ে বেশ খারাপ খারাপ কিছু গালি দিলাম, আপনি রেগে গেলেন, রেগে গিয়ে আমাকে বেশ কতক্ষণ মারলেন। এখন যদি আমি জাতির কাছে ভিকটিম সেজে বলি অমুকের বাবা মাকে গালি দিয়ে কি অন্যায়টা করেছি আমি, গালাগালি তো কিছু শব্দ মাত্র, এই স্বাধীন পৃথিবীতে কি আমি আমার বাক স্বাধীনতাটুকু চর্চা করতে পারবো না? যার ভেতর মিনিমাম কমন সেন্সটুকু আছে সে অন্তত বলবে যে ভাই, বাক স্বাধীনতা চর্চা করার মানে এই নয় যে আপনি কারো বাবা মা ধর্ম নিয়ে গালি দিবেন। কাউকে অপমান করা কিংবা কটাক্ষ করা কখনোই বাক স্বাধীনতার অন্তর্ভুক্ত হতে পারে না। আর এই বাক স্বাধীনতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ভাওতাবাজি। আমাদের মতো তৃতীয় শ্রেণীর দেশগুলোতে যারা পশ্চিমা বাক স্বাধীনতাকে চর্চা করতে চায় তারা মূলত বাক স্বাধীনতার স্ট্যান্ডার্ড বানিয়ে নিয়েছে আল্লাহর রাসূলকে নিয়ে গালাগালি কটূক্তি করাকে। কিন্তু মজার বিষয় হচ্ছে পশ্চিমা বাক স্বাধীনতায় অনেক ধরনের লিমিটেশন আছে। অ্যাবসলিউট বাক স্বাধীনতা বলতে এই পৃথিবীতে কোনো কিছুই এক্সিস্ট করে না। দেশে বাক স্বাধীনতা নিয়ে সবচেয়ে বেশি যারা বুলি আওড়ায়, সত্যিকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সময় তারা বেশিরভাগ সময় বোবার ভূমিকা পালন করে।